হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে প্রায় 10টা। তো এখন আমি সব কাজটা সেরে নিজের রুমে চলে এসেছি। আর দেখতেই পারছো সবই রয়ে গেছে, এখনও বিছনা টিছনা কিছু ওঠানো হয়নি। তো এখন সব ঠিকঠাক করে নেব, করে তারপর কিছু কাপড় আছে তা কেচে রান্নাঘরে চলে যাব। তো চলো। বিছনা গোছানো হয়ে গেছে, তো এখন যাব কাপড়গুলো কেচে নেব, ঘরটা অল্প গুছিয়ে নেব। তো আমি এখন রান্না করতে চলে এসেছি। ইলিশ মাছ আর চিকেন এনেছে, মা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। মা চিকেন খায় না, সেজন্য ইলিশ মাছ আনা হয়েছে। আর এখানে মা চিকেন আলাদা, এটা চিকেন চাপ। তো এখানে আদা রসুন বাটা, লঙ্কা বাটা, অল্প টক দই, জিরে বাটা আর কাজু বাটা, আর সঙ্গে একটু সামান্য পোস্ত দিয়ে দিয়েছি। আমি রান্না শুরু করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি চিকেন চাপগুলো নিয়ে নিয়েছি। এখানে আদা রসুন বাটা আগে শিলনোড়াতে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এখানে কাজু আর সামান্য একটু পোস্ত বেটেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি এখানে। আর এখানে অল্প টক দই দিয়ে দেবো, বেশি দেবো না, বেশি দিলে টক হয়ে যাবে। যা যা মশলা ছিল সব এক জায়গায় করে নেব। এটা হলো জিরে বাটা, জিরে বাটা দিয়ে দিব অল্প সামান্য একটু। আর এখন দিয়ে দিব একটু লঙ্কা বাটা। তোমরা চাইলে অল্প বেশিও দিতে পারো, অল্প কাশ্মীরি মির্চ পাউডারও ইউজ করতে পারো, কালার সুন্দর হবে, আর নাহলে স্কিপ করতে পারো। এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিব, অল্প রং গুঁড়ো। এটাকে এখন ভালো করে মেখে নিব।
মেখে আধ ঘন্টা ঢেকে রেখে দিব। আমি এখানে দুটো জিনিস স্কিপ হয়ে গেছে, একটা হলো গোলাপ জল ইউজ করেছি অল্প, আর অল্প ভিনেগার ইউজ করেছি। এই দুটো জিনিস আমার থেকে স্কিপ হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা কমেন্টে জানিও, আমি ভিডিও করে রেসিপি দিয়ে দেবো নেক্সট ভিডিওতে। আজকে ভালো করে ভিডিও বানাতে পারিনি, বাবু খুব ডিস্টার্ব করছিল আর লেটও হয়ে গেছিলো অনেক, সেজন্য সেরকমভাবে আমি রান্নার ভিডিও করতে পারিনি। এখানে দেখতে পাচ্ছ তোমরা, আমি আধ ঘন্টা পরে এটাকে বের করে নিয়েছি, মেখে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ কোচানো নিয়ে নিয়েছি, কড়াতে তেল দিয়ে দেবো একটু সামান্য বেশি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে পেঁয়াজটা এটা দিয়ে দিয়েছি কড়াতে। আমি সেভাবে ভিডিও করতে পারিনি আজকে, আগেই বলছি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানিও, আমি রেসিপি নেক্সট ভিডিওতে দিয়ে দিব। তো আমার মাংস রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর এদিকে চিকেন চাপটা বসিয়ে দেব। এখানে সামান্য একটু আমি বিরিয়ানি মশলা ইউজ করেছি, এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি। এখন আমার রান্না কমপ্লিট হয়ে এসেছে। এখন ভিডিওটা এখনের জন্য আমি এখানেই শেষ করব, পরে আড্ডা দিব। এখন নিজের রুমে চলে এসেছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বেবিকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ঠাম্মির সঙ্গে ঘুমোচ্ছে। তো এখন আমি অল্প রেস্ট করব, যেহেতু বিকেল হয়ে গেছে, অল্প পরে সন্ধ্যা দিতে হবে। তো এখন তোমাদের সঙ্গে আড্ডা দিব আর আমার হানিমুনের কিছু পিকচার্স তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে চলে এসেছি আমার হানিমুনের কিছু ফটো নিয়ে। তো হানিমুন বলতে বিয়ের 1 বছর পরে আমরা ঘুরতে গেছি, আগে যাওয়ার টাইম হয়নি। সত্যি কথা বলতে হাজব্যান্ড বলেছিল আশেপাশে কোথাও যেতে, লেকিন কিন্তু আমি যাইনি, কারণ ও বলছিল দার্জিলিং, গ্যাংটকে, কিন্তু এইসব আমি ঘুরে এসেছি, সেই জন্য আমি যাইনি। তো আমি বলছি না, গেলে দূরে কোথাও যাবো, নাহলে যাবো না আমি, এভাবে বলে দিয়েছিলাম। তো দূরে গেলে টাইমের দরকার, আর আমার হাজব্যান্ড মেডিকেলে সাইডে কাজ করে, তো টাইম ছিল না। আর আমারও বিয়ের পরে পড়াশোনা কমপ্লিট করেছি, তো সেইভাবে টাইম হয়নি। তো আস্তে আস্তে যেতে যেতে লাস্টে দিকে যে ফাইনাল যাব, কোথায় যাব, তারপর গেলাম সিমলা যাব, ডিসাইড হলো। তো সিমলা গিয়েছি বিয়ের 1.5 বছর পরে। 1.5 বছর পরে আমরা সিমলা যাওয়া ফাইনাল করলাম। তো হঠাৎ করে ডিসিশন নেওয়া হলো। তো 5 দিনের ট্যুর ছিল, বেশি দিনের ছিল না। তো সেখানে কিছু পিকচার তোমাদের সঙ্গে শেয়ার করব। স্টার্ট করলাম এখান থেকে, এই যে সিমলা, ওখানে গিয়ে ওখানের পিকচার এটা, সিমলা মেইন যে চার্চটা ছিল সেখানের পিক এটা। রাত্র হয়ে গেছিলো সেখানে, সন্ধ্যার পরে গিয়েছিলাম। প্রচণ্ড ঠান্ডা ছিল, আমি জ্যাকেট খুলে নিয়েছিলাম ফটো ওঠার জন্য। এই যে এগুলো হলো সব কুরফি, কুরফি একটা জায়গা আছে সেখানে, ওই জায়গায় গিয়ে ওখানে ড্রেস, ট্রেডিশনাল ড্রেস ওটা সিমলার, এটা পরেছিলাম। এই যে আমি আর আমার বরজান। কুরফিতে ভাবছিলাম বরফ দেখবো, কিন্তু সেখানে কোনো বরফ ছিল না। প্রচুর গরম, মানে রৌদ্রের জন্য গলে গেছিলো সব বরফ, অল্প স্বল্প ছিল, বৃষ্টি হয়েছিল সেখানে। কি কি যে করায় ফটোগ্রাফার এখানে। এই যে একটা, আমার খুব ভালো লাগছিল ওখানে ড্রেসটা পরে, আমার ট্রেডিশনাল ড্রেসটা খুবই ভালো লাগে, খুব সুন্দর। ইয়াকের উপরে উঠেছিলাম, ওখানে ফটোগ্রাফার বুক করে নিয়েছিলাম, ওরাই ফটো ক্লিক করিয়ে এসব এরকম এরকম পোজ দিয়ে ওরাই উঠিয়ে দিয়েছিল ফটোগুলো। এই যে একটা, উফ, এই যে ইয়াকের উপরে, এই যে একটা, এই যে একটা, এই যে আমার বর পড়তে যাচ্ছিল না, খুবই মানে ও খুবই লাজুক, ও পড়বে না, কিন্তু ফটোগ্রাফার বললো না, না পড়লে হবে না, কাপলস ফটো নেওয়া হবে না। আর এই যে সব থেকে লাস্ট আমার খুবই খুবই প্রিয় একটা ছবি, এই যে দেখো, এটা ফটোগ্রাফার বারবার ফোর্স করছিল যে না তোমার এইভাবে পোজ দিতে হবে ফটো, কিন্তু আমার বর খুব লাজুক, ও রাজি হচ্ছিল না কিছুতেই। পরে আমি বললাম, তারপর অনেক প্রচুর ফটো আছে, সেম ওটা আমার। যে একটা খুবই সুন্দর জায়গা সিমলা, বেস্ট, আমার খুব ভালো লেগেছে। মানালি যেতে পারিনি সেখান থেকে, টাইম শর্ট ছিল আমাদের। যে দুজনে, এই যে একটা, এটা নামতে পারছিলাম না ঘোড়ার থেকে, আমি কোলে করে নামিয়েছি। একটা কি কি যে করায় দেখো ফটোগ্রাফার, ফটো তোলে। যে একটা আরও ফটো আছে, ওটা ডিভিডিতে দিয়েছে ফটোটা, আমরা এখনো চেকই করিনি, মনেই নেই, ভুলে যাই। যখনই ফটোগুলো বের করি তখনই মনে হয় যে দেখব, কিন্তু পরে আর টাইম হয় না, আর দেখাও হয় না। এই যে, এই যে, এই যে একটা, এই যে একটা, ওখানে সেম পোজ, সব কাপলসদেরকে এইভাবেই ফটো ওঠানো হচ্ছে ওখানে। আমার একটা ডিভিডি দিয়েছে, আমরা এটা চেকই করে দেখিনি, এটাতে আরও ফটো আছে। মানে ওখানে ফটোগ্রাফার বুক করে নিতে হয় কুরফিতে গেলে। আর এখানে এ কটা আছে আমার রিসেপশনের ফটো, এই যে আমার রিসেপশনের ফটো এগুলো।
এই যে আমার রিসেপশনের ফটো। এখানে আরও আছে। এটা আমার ফার্স্ট অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি যখন প্রোগ্রাম হচ্ছিল তখনই ফটো এটা, ফার্স্ট অ্যানিভার্সারি এটা ফটো। এগুলো রিসেপশনের ফটো, এসব রিসেপশনের ফটো। এখন এইটুকু ফটো দেখে নাও। আর নেক্সট কখনো একটা ভিডিও করব আমার ছেলের অন্নপ্রাশনের অ্যালবাম নিয়ে। তো ওটা নিয়ে এখন করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য করলাম না। আর আজকে সেভাবে ভিডিও করতে পারিনি, বাবু খুব ডিস্টার্ব করছিল, তা সেই জন্যই করতে পারিনি। এখন এই ফটোগুলো তোমরা দেখো আর কেমন লাগছে কমেন্টে জানিও, তোমাদের কেমন লেগেছে ফটোগুলো কমেন্টে জানিও। আর এখনকার মতো এইটুকুই, এখন এই ব্লগটা আমি এখানেই শেষ করব। টাটা।